নমস্কার, আমার নাম বিমল মাঝি, বাড়ি বুড়ুল। মাই রিচার্জ আর ছ মাস আমি যুক্ত হয়েছি। যুক্ত হয়ে প্রোডাক্ট কেনা বেচা করে আমি ফ্রি প্রোডাক্ট পেয়েছি। পেয়ে আমি খুব আনন্দিত হয়েছি।
কত টাকার ফ্রি প্রোডাক্ট পেয়েছেন আপনি?
ফ্রি প্রোডাক্ট পেয়েছি তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। পেয়ে আমি খুব খুশি হয়েছি।
এখান থেকে কি ফ্রি প্রোডাক্ট সত্যি পাওয়া যায়?
পাওয়া যায়, আমি তো পেয়েছি এটা। ছ মাস কেনাকাটার পরেই আমি এটা পেয়েছি ফ্রি প্রোডাক্ট। ফ্রি প্রোডাক্ট পেয়ে আমি খুব আনন্দিত হয়েছি। আনন্দিত হয়ে মাই রিচার্জ রতন পাড়িয়া মহাশয়কে আমি খুব ধন্যবাদ দিচ্ছি, কৃষ্ণের স্যারকে খুব ধন্যবাদ দিচ্ছি, রিঙ্কু ম্যাম আছেন সঙ্গে, তাকেও খুব ধন্যবাদ দিচ্ছি। সুপর্ণা সর্দার আছেন আমার কাছে, সুপর্ণাই আমাকে হেল্প করেছে, রিঙ্কু ম্যাম হেল্প করেছে, কৃষ্ণ স্যার হেল্প করেছেন, সুরজিৎ স্যার হেল্প করেছেন, আর স্যার মহাশয় রতন পাড়িয়া মহাশয়কে আমি খুব ধন্যবাদ জানাই।